এই বইটা কে পড়ছে? Who is reading this book? এখানে হু অর্থ কে, রিডিং অর্থ পড়ছে, দিস বুক অর্থ এই বইটা। Who is reading this book অর্থ এই বইটা কে পড়ছে। তোমার প্রিয় বই কি? What is your favourite book? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, বুক অর্থ বই। What is your favourite book অর্থ তোমার প্রিয় বই কি। আমার প্রিয় বই রাষ্ট্রবিজ্ঞান। My favourite book is political science. এখানে মাই অর্থ আমার, ফেভারেট বুক অর্থ প্রিয় বই, পলিটিক্যাল সায়েন্স অর্থ রাষ্ট্রবিজ্ঞান। My favourite book is political science অর্থ আমার প্রিয় বই রাষ্ট্রবিজ্ঞান। তোমার প্রিয় বিষয় কি? What is your favourite subject? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, সাবজেক্ট অর্থ বিষয়। What is your favourite subject অর্থ তোমার প্রিয় বিষয় কি। আমি তোমাকে কিছুই বলবো না। I won't tell you anything. এখানে আই অর্থ আমি, ওন্ট টেল অর্থ বলবো না, ইউ অর্থ তোমাকে, এনিথিং অর্থ কিছুই। I won't tell you anything অর্থ আমি তোমাকে কিছুই বলবো না। আমি কিছুই বলতে চাই না। I don't want to say anything. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু সে অর্থ বলতে, এনিথিং অর্থ কিছুই। I don't want to say anything অর্থ আমি কিছুই বলতে চাই না। তুমি সোজা এখানে চলে আসো। You come straight here. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, স্ট্রেইট অর্থ সোজা, হিয়ার অর্থ এখানে। You come straight here অর্থ তুমি সোজা এখানে চলে আসো। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে I want মানে আমি চাই, টু সে মানে বলতে, সামথিং অর্থ কিছু। I want to say something অর্থ আমি কিছু বলতে চাই। আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, my work অর্থ আমার কাজ। I have finished my work অর্থ আমি আমার কাজ শেষ করেছি। আজকে আমার খুব কাজ আছে। I have a lot of work today. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ খুব, ওয়ার্ক অর্থ কাজ, টুডে অর্থ আজ। I have a lot of work today অর্থ আজকে আমার খুব কাজ আছে। আমি এটা বুঝতে পারিনি। I didn't understand it. এখানে আই অর্থ আমি, ডিডন্ট আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারিনি, ইট অর্থ এটা। I didn't understand it অর্থ আমি এটা বুঝতে পারিনি। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব।
তুমি কি আমাকে মনে করো? Do you remember me? এখানে do you অর্থ তুমি কি, রিমেম্বার অর্থ মনে করো, মি অর্থ আমাকে। Do you remember me অর্থ তুমি কি আমাকে মনে করো। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I want to see you অর্থ আমি তোমাকে দেখতে চাই। আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। I am busy now, I will talk later. এখানে I am অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন, I will talk অর্থ আমি কথা বলবো, লেটার অর্থ পরে। I am busy now, I will talk later অর্থ আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। এটা আমার দোষ ছিল। It was my fault. এখানে ইট অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, মাই অর্থ আমার, ফল্ট অর্থ দোষ। It was my fault অর্থ এটা আমার দোষ ছিল। আমি এখন ভালো বোধ করছি। I am feeling better now. এখানে I am অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। I am feeling better now অর্থ আমি এখন ভালো বোধ করছি। আমি এই জায়গাটা খুব পছন্দ করি। I really like this place. এখানে আই অর্থ আমি, রিয়েলি লাইক অর্থ খুব পছন্দ করি, this place অর্থ এই জায়গাটা। I really like this place অর্থ আমি এই জায়গাটা খুব পছন্দ করি। আমি জানতাম আপনি আসবেন। I knew you would come. এখানে আই অর্থ আমি, নিউ অর্থ জানতাম, ইউ অর্থ আপনি, কাম অর্থ আসা। I knew you would come অর্থ আমি জানতাম আপনি আসবেন। আমি এটা নিয়ে কথা বলতে চাই না। I don't want to talk about it. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু টক অর্থ কথা বলতে, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। I don't want to talk about it অর্থ আমি এটা নিয়ে কথা বলতে চাই না। বাড়ি যাওয়ার সময় হয়েছে। It's time to go home. এখানে টাইম অর্থ সময়, গো অর্থ যাওয়া, হোম অর্থ বাড়ি। It's time to go home, বাড়ি যাওয়ার সময় হয়েছে। আমি তাকে শাস্তি দিব। I will punish him. এখানে আই অর্থ আমি, পানিশ অর্থ শাস্তি, হিম অর্থ তাকে। I will punish him অর্থ আমি তাকে শাস্তি দিব। আমি তোমার ঠিকানা জানি না। I don't know your address. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, ইয়োর অর্থ তোমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। I don't know your address অর্থ আমি তোমার ঠিকানা জানি না। আমি আমার ব্যাগ খুঁজছি। I am looking for my bag. এখানে আই অর্থ আমি, লুকিং অর্থ খুঁজছি, my bag অর্থ আমার bag. I am looking for my bag অর্থ আমি আমার ব্যাগ খুঁজছি।
এখন রাস্তা পার হইও না। Don't cross the road now. এখানে ক্রস অর্থ পার হওয়া, don't cross অর্থ পার হইও না, রোড অর্থ রাস্তা, নাও অর্থ এখন। Don't cross the road now অর্থ এখন রাস্তা পার হইও না। এই বইটা কে পড়ছে? Who is reading this book? এখানে হু অর্থ কে, রিডিং অর্থ পড়ছে, দিস বুক অর্থ এই বইটা। Who is reading this book অর্থ এই বইটা কে পড়ছে। তোমার প্রিয় বই কি? What is your favourite book? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারিট অর্থ প্রিয়, বুক অর্থ বই। What is your favourite book অর্থ তোমার প্রিয় বই কি। আমার প্রিয় বই রাষ্ট্রবিজ্ঞান। My favourite book is political science. এখানে মাই অর্থ আমার, ফেভারিট বুক অর্থ প্রিয় বই, পলিটিক্যাল সায়েন্স অর্থ রাষ্ট্রবিজ্ঞান। My favourite book is political science অর্থ আমার প্রিয় বই রাষ্ট্রবিজ্ঞান। তোমার প্রিয় বিষয় কি? What is your favourite subject? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারিট অর্থ প্রিয়, সাবজেক্ট অর্থ বিষয়। What is your favourite subject অর্থ তোমার প্রিয় বিষয় কি। আমি তোমাকে কিছুই বলবো না। I won't tell you anything. এখানে আই অর্থ আমি, ওন্ট টেল অর্থ বলবো না, ইউ অর্থ তোমাকে, এনিথিং অর্থ কিছুই। I won't tell you anything অর্থ আমি তোমাকে কিছুই বলবো না। আমি কিছুই বলতে চাই না। I don't want to say anything. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু সে অর্থ বলতে, এনিথিং অর্থ কিছুই। I don't want to say anything অর্থ আমি কিছুই বলতে চাই না। তুমি সোজা এখানে চলে আসো। You come straight here. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, স্ট্রেইট অর্থ সোজা, হিয়ার অর্থ এখানে। You come straight here অর্থ তুমি সোজা এখানে চলে আসো। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে I want মানে আমি চাই, টু সে মানে বলতে, সামথিং অর্থ কিছু। I want to say something অর্থ আমি কিছু বলতে চাই। আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, my work অর্থ আমার কাজ। I have finished my work অর্থ আমি আমার কাজ শেষ করেছি। এটা আমার দোষ ছিল। It was my fault. এখানে ইট অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, মাই অর্থ আমার, ফল্ট অর্থ দোষ। It was my fault অর্থ এটা আমার দোষ ছিল। আমি এখন ভালো বোধ করছি। I am feeling better now. এখানে I am অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। I am feeling better now অর্থ আমি এখন ভালো বোধ করছি। আমি এই জায়গাটা খুব পছন্দ করি। I really like this place. এখানে আই অর্থ আমি, রিয়েলি লাইক অর্থ খুব পছন্দ করি, this place অর্থ এই জায়গাটা। I really like this place অর্থ আমি এই জায়গাটা খুব পছন্দ করি।
আমি জানতাম আপনি আসবেন। I knew you would come. এখানে আই অর্থ আমি, নিউ অর্থ জানতাম, ইউ অর্থ আপনি, কাম অর্থ আসা। I knew you would come অর্থ আমি জানতাম আপনি আসবেন। আমি এটা নিয়ে কথা বলতে চাই না। I don't want to talk about it. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু টক অর্থ কথা বলতে, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। I don't want to talk about it অর্থ আমি এটা নিয়ে কথা বলতে চাই না। বাড়ি যাওয়ার সময় হয়েছে। It's time to go home. এখানে টাইম অর্থ সময়, গো অর্থ যাওয়া, হোম অর্থ বাড়ি। It's time to go home. বাড়ি যাওয়ার সময় হয়েছে। আমি তাকে শাস্তি দিব। I will punish him. এখানে আই অর্থ আমি, পানিশ অর্থ শাস্তি, হিম অর্থ তাকে। I will punish him অর্থ আমি তাকে শাস্তি দিব।